আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক, আপনার সবাইকে শুভেচ্ছা জানাই। আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। তো দর্শক, আজকে মে মাসের 26 তারিখ 2025 সাল। তো আজকে গতকালকে থেকে বৃষ্টি হচ্ছে একাধারছে, একাধিকবার বৃষ্টি হয়েছে দিন এবং রাত মিলে, এবং আগামী 1 তারিখ পর্যন্ত কিন্তু জুনের 1 তারিখ পর্যন্ত কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশ জুড়েই, অঞ্চলভেদে কম এবং বেশি। সেক্ষেত্রে কৃষক ভাইরা অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে আপনাদের কাজগুলো করবেন। এটা হচ্ছে প্রথম বার্তা। দ্বিতীয় বার্তাটা হচ্ছে যে আমাদের ড্রাগন চাষি যারা ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য বার্তা হচ্ছে যে এখন যে ফুলগুলো যে ফুটে এরকম নাভি আপনার ফুলের অবশিষ্ট অংশগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। দিয়ে আপনি আজ এবং আগামী কালকের মধ্যেই অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যারা আজকে করেননি কালকে অবশ্যই মিস করবেন না। সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের এবং ভালো গ্রুপে ছত্রাকনাশক স্প্রে করবেন। হ্যাঁ, অ্যামিস্টার টপ, কার্বনডাজিম অথবা প্রপিকোনাজল, ডাইফেনোকোনাজল অথবা কপার গ্রুপের এইগুলো আপনারা স্প্রে করবেন। এখন ম্যানকোজিব আর কার্বনডাজিম শুধু এগুলো না করাই ভালো, বা পপিনেব, তারপরে ইম্পিরিয়ড এগুলো না করে আপনারা অ্যাজক্সিবিন, ডাইফেনোকোনাজল, প্রপিকোনাজল, তারপরে হেক্সাকোনাজল, হ্যাঁ, তারপরে কার্বনডাজিমটা রাখবেন কারণ এটা বেশি প্রয়োজন হয় সব ক্ষেত্রেই। এরপরে আপনার কপার গ্রুপের রাখবেন, এগুলো রাখবেন। আরও ভালো যদি পান আপনি কাসুগামাইসিন, ভ্যালিডামাইসিন এগুলো আপনারা রাখতে পারেন, কারণ এখন ছত্রাক কিন্তু অ্যাটাক করে বেশি, ব্যাকটেরিয়া অ্যাটাক করবে, কারণ ঘন ঘন বৃষ্টি হলে এবং গাছে যেহেতু ফুল রয়েছে, ফল রয়েছে, নতুন ফল রয়েছে, বেশি ছত্রাক অ্যাটাক করলে দেখবেন যে যেইভাবে ফল সেটার পরে নষ্ট হয়ে আপনার ঝরে যাবে। এই জন্য কিন্তু আপনার ছত্রাকনাশক ভালো পরিমাণে ভালো মানে দিতে হবে। বৃষ্টি বেশি হলে একদিন দুই দিন পর পরই কিন্তু এখন দিতে হবে বৃষ্টি যদি থাকে। আর বৃষ্টি না থাকলে সপ্তাহে একবার দিলেই এটা এনাফ। যেহেতু এখন স্বাভাবিক সময় না, এই জন্য অবশ্যই আপনাদেরকে স্বাভাবিকভাবে স্প্রেগুলো দিলে হবে না। আর একটা বার্তা হচ্ছে, এই যে দেখুন গোড়া পচন লাগে ড্রাগনের, তো যেহেতু বেশি বেশি বৃষ্টি হচ্ছে, তারপরে যারা জৈব সার দিয়েছেন, আমিও জৈব সার দিয়েছি, তারা অবশ্যই কিন্তু গোড়ায় আপনারা পচনের ছত্রাকনাশকটা দিয়ে দেবেন। পচন রোধের কি আমরা দিয়ে থাকি এক্সট্রা কেয়ার, হ্যাকিমের এক্সট্রা কেয়ার, এর মধ্যে থাকে পপিকোনাজল 15%, ডাইফেনোকোনাজল 15%। এটা দিয়ে স্প্রে করলে মোটামুটি ভালো হয়, যেটা আমরা আজকে এই বাগানে করেছি কিন্তু। তো এই তো কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা মোটামুটি।